দাঁড়া একটু, দাঁড়া একটু তো, হ্যাঁ এবার
এই যে ভিতরে একটু ঠিক করতে হবে।
হুম ঠিক আছে। হ্যাঁ আমার ভাই এটা একটু ভিডিও স্ন্যাপ করে দিই।
আমার কয়েকটা নিয়ে নাও ভিডিও।
হ্যাঁ হ্যাঁ একসাথে আমি নিচ্ছি।
ওই যে ওর কাছে তো আছে ক্যামেরা তোমারটা।
ও আবার ইসের কাছে নেবে না।
এবার ওরটা হয়ে গেলে আমি তোমার তোমারটা নিয়ে আমি করে দিব।
বসে। ওকে,
বসছি, এই যে এগুলো।
হ্যাঁ এগুলো আমি ঠিক করে দিচ্ছি, আমি ঠিক করতেছি।
আপনি ফার্স্ট কমফোর্টলি বসেন,
হুম,
তুমি আগে
তারপরে বাকিটা
তারপরে ঠিক করতেছি।
আসছে।
দাঁড়াও, ঠিক আছে না?
হুম,
এটা লাস্টে করতে হবে। এটা কি উল্টে গেছে না? এবার ঠিক আছে না ভাইয়া? দেখেন তো কেমন।
হ্যাঁ, নিয়ে লাইট আগে দিয়ে আসবো।
মামু মামুনকে বলো না কয়েকটা নিতে।
মামুন ভাই, মামুন ভাই কয়েকটা স্ন্যাপ নিয়ে আন না এখানে।
না, দিয়ে দিও নেকলেসে কিছু দিয়ে দুই হাত দিয়ে ধরা যায়, দুই হাত দিয়ে ধরা যায়, ওই হাত দিয়ে ধরি।
এটা আটকে দিয়েছে,
ও আচ্ছা, লুকটা ডাউন থাকবে, ক্যামেরা আপু।
খুলে যাচ্ছে।
আচ্ছা খুলবে, সমস্যা নেই, যতটুকু হালকা সফট ভাবে লাগায়
পায়ের গোড়ালিতে দেখে, হ্যাঁ রাইট, হ্যাঁ
থাকবো।
এক্সপ্রেশন চেঞ্জ, হাতের, হ্যাঁ এইটা দেখো, আমার দিকে তাকাও। মাথাটাই খুঁজে পাচ্ছি।
হ্যাঁ,
আমাদের চিত্রনায়িকা পলি আপুকে একটি সুন্দর ব্রাইডাল লুকে আপনি সাজিয়েছেন, এটা সম্পর্কে আজকে জানতে চাই।
আচ্ছা, এইটা সম্পর্কে জানার আগে একটু আমি আমার সম্পর্কে জানাই।
জি।
আমি লামিয়া আলম। আজকের এই লুকটা ক্রিয়েট করার চেষ্টা করেছি অ্যাকচুয়ালি আমি। অ্যান্ড আপুকে নিয়ে আসলেই যত বলবো ততই কম। অ্যাকচুয়ালি আপু একটা সময়কার একদম হিট হার্টথ্রব একজন আর্টিস্ট ছিল, বাট ওই টাইমটা আসলে আমরা ছোট ছিলাম, বাট আমি যখন থেকে ওনাকে দেখতেছি একটা চার্মি একটা মানুষ যে কিনা অনেক হাসি উজ্জ্বল থাকে। তো আমার মনে হলো আপুকে নিয়ে এই টাইপের একটা নতুন কাজ আমরা করতে পারি। অ্যান্ড আমি যখন শেয়ার করি অ্যান্ড আমার যে ঝলক ভাইয়া আছে, আপু ভাইয়াকে বললাম যে আপুকে একটু ইন্সপায়ার করো, চলো আপুকে নিয়ে আমরা একটা নতুনত্ব কাজ করি, যেটা কিনা মানুষ সবসময় আপুকে ডিফারেন্টভাবে সবসময় দেখে আসছে। বাট আমি চেষ্টা করেছি যে আপুকে একটা নতুন লুকস অ্যান্ড নতুন ভাইবস, একটা নতুন আদা দিয়ে একটা শুট ক্রিয়েট করার, কতটুকু পেরেছি জানি না। তো আমি একটু বলবো যে ঝলক ভাইয়াকে বলতে যে আপুকে আসলে কিভাবে ইন্সপায়ার করলা।
আসলে প্রথমে আমি আপুকে অনেক অনেক thanks দেই, কারণ আমার প্রপোজালে রাজি হয়েছে।
যেহেতু ফিল্ম অ্যাক্ট্রেস, আপনারা তো জানেনই আসলে তাদের, তারা গ্ল্যামার জগতের, আচ্ছা সরি, তারা যেহেতু গ্ল্যামার জগতে, তারা তো সবসময় বিভিন্ন, কারণ এত মুভি যেহেতু করেছে অনেক ব্রাইট সেজেছে, কিন্তু এই ফ্যাশন ইন্ডাস্ট্রিতে কিন্তু আপু আসলে একেবারেই নতুন, রাইট?
হ্যাঁ,
তো আপুকে যখন আমি বললাম যে আপু আমরা তোমাকে নিয়ে একটা কাজ করতে চাই, দেন আপু বলল যে তোমাকে জানাচ্ছি। পরে একটু সময় নিয়ে আমাকে ফোন করে বললো যে অবশ্যই আমি করতে চাই তোমার সাথে কাজ, তুমি লামির সাথে কথা বলো। দেন আমি তোমার সাথে কনফার্ম করার পরে আমরা তো স্টার্টিং করলাম।
আজকে it's happen.
হ্যাঁ।
Thank you so much and thank you so much.
আর একটা লামিয়ার কাছে আরেকটু জানতে চাই, আপনি ঢাকাতে এই যে আপনার, আমরা আমরা যতদূর জানি এলিগেন্স মেকওভারটা শরীয়তপুরে, শরীয়তপুরের কোথায় এবং এখানে ফটোশুটটা কেমন হচ্ছে?
আচ্ছা জি, আচ্ছা জি, আচ্ছা একটু একটু বড় করে বলতে হবে ব্যাপারটা। আমাদের লোকেশনটা একটু জানিয়ে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে শরীয়তপুর নড়িয়া বাজারে। আমাদের মেকওভারটার নাম হচ্ছে এলিগেন্স মেকওভার। আমাদের শরীয়তপুরটা কিন্তু বলতে গেলে হচ্ছে ছোট্টখাট্ট একটা ইটালি। তো এখানে ধরেন অনেক ইটালি প্রবাসী থাকে যারা প্রতি বছরই আসে আর বিয়ে শাদীর প্রোগ্রাম করে ধুম ধামাকা করে, বাট এইখানে আসলে এই টাইপের সার্ভিস দেওয়ার মতো কোনো পার্লার এখনো হয়ে ওঠেনি। তাই আমার কাছে মনে হচ্ছে ওনাদের কাছে টাকা আসে আছে আসলে অনেক, বাট খরচ করতে যাওয়ার মতো জায়গা নাই। তাই ভাবলাম যে আচ্ছা, ঢাকার একটা সার্ভিস দেওয়ার মতো একটা সেলুন আমি শরীয়তপুরবাসীদের জন্য নিয়ে এসেছি। জানি না কতটুকু বেস্ট করতে পেরেছি, আমি আমার একদম হার্ড ট্রাই করি বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য। অ্যান্ড আজকের লুকসটা নিয়ে যদি বলি, আজকে আমরা একদমই একটা ফিউশন একটা রেড ব্রাইট করার ট্রাই করেছি, সাথে একটা বাঙালিয়ানা লুকও রাখার ট্রাই করেছি, ছোট্ট একটা লাল টিপের মাধ্যমে একটা কাটক্রিস লুক করেছি, যেটা কিনা আমাদের শরীয়তপুরে এই টাইপের I look, এই টাইপের গেট আপ দিয়ে আমি একদম মানে কি বলে একদম স্ট্রংলি বলতে পারি যে এই টাইপের লুকে এখন আমাদের শরীয়তপুরে এরকম কোনো ব্রাইড হয়নি। অ্যান্ড আমাদের এত সুন্দর কস্টিউম হচ্ছে আমাদেরকে সাপোর্ট করেছে আনজারা, অ্যান্ড এত সুন্দর জুয়েলারি দিয়েছে হচ্ছে আমাদেরকে মমতাজ জুয়েলারি, অ্যান্ড আমাদের পুরা এলিগেন্স মেকওভারের টিম এত সুন্দর পুরা লুকটাকে সেট করার জন্য সারাদিন অনেক অক্লান্ত পরিশ্রম করেছে। সো এই হচ্ছে আজকের লুক অ্যান্ড আজকের শুটের পিছনের গল্প।
আমি যদি আপনার কাছে জানতে চাই, পলি, এই যে আজকে আপনি ভিন্ন ভাবে সেজেছেন, সবসময় আপনাকে আমরা সিনেমায় সাজতে দেখেছি, আমি যতদূর জানি যে এই ব্রাইডাল শুটে এই প্রথমবার, কেমন লাগছে?
তুমি তো তুমি তুমি তো ভুল শুনেছ, আমি তো বাস্তব জীবনেও সেজেছি।
আচ্ছা, হ্যাঁ,
সো এই মুহূর্তে বলবো যে আমি আমার যখন বিয়ে হয় তখনও আমি যে ড্রেস আপটা আউটফিটটা করি সেটাও রেড ছিল, আজকেও রেড পরেছি।
কিন্তু তোমার কোনটা বেশি সুন্দর হয়েছে?
এটা তো ডেফিনেটলি, ওটা তো অনেক বছর আগে বিয়ে করেছি, এটা ডেফিনেটলি অনেক আপগ্রেড। আর আমার সিনেমা জগতে আমি অনেক অনেক অনেকবার আমার বিয়ে হয়েছে, মোটামুটি ধরতে গেলে সব হিরোদের সাথে আমার বাসর হয়ে গেছে, আমার বাসর হয়ে গেছে। আচ্ছা, নতুন করে যখন লামিয়া আমাকে অফার করলো যে একটা ব্রাইডাল শুট করতে হবে, আমি না মনে মনে চিন্তাই করছিলাম যে আমার একটা চেঞ্জেস দরকার আছে। তো আমি মনে হয় অডিয়েন্সের কাছে আবার নতুনভাবে ফেরত এসেছি এই ব্রাইডাল শ্যুটের মাধ্যমে। আমার ইচ্ছা আছে যে ইন ফিউচারেও কেউ যদি আমাকে ব্রাইডাল শ্যুট করাতে চায়, আমি অবশ্যই।
সেটা আমরা বলবো।
আচ্ছা
আপু প্রথমে করতেই চাইবে না,
আচ্ছা না, আর লামিয়ার হাতের জাদুর কিন্তু একটা ছোঁয়া আছে, যে ছোঁয়ায় আজকে দেখছেন যে আমি একটা ডিফারেন্ট লুকে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে ও একটা, ওকে দেখতে অনেক বাচ্চা মেয়েদের মতো লাগে, এর ভিতর যে এত ক্রিয়েটিভিটি, আসলে ওর সাথে কাজ না করলে আমি বুঝতাম না। অবশ্যই লামিয়া আমার একটা মনের মানুষ হয়ে গেছে, আমার ইচ্ছা আছে ওর সাথে কাজ করব। আমার এই প্রজেক্টটা যে মানুষটি আসলে না হলে এই প্রজেক্টটা আমার হতো না, আর সেটার জন্য অবশ্য অনেক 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 thanks আমাদের ঝলককে।
হতোই না
Thank you.
Next ইনশাল্লাহ আমরা একসাথে এই টিমটা অনেক কাজ করব।
অবশ্যই অবশ্যই আমরা একসাথে কাজ করবো
ইনশাল্লাহ। সো আমাদের ঝলক মাহমুদের কিন্তু আরেকটা অনেক বড় পরিচয় আছে, সে হচ্ছে আমাদের কি বলে সেলিব্রিটি ইন্টেরিয়র ডিজাইনার। আমাদের ঢাকা শহরের যত বড় বড় সেলুনগুলো আপনারা দেখেন, সুন্দর সুন্দর সেলুন, সেই সেলুনের ইন্টেরিয়র ডিজাইনগুলো কিন্তু আমাদের ঝলক মাহমুদ করে। অ্যান্ড হচ্ছে বাসার ইন্টেরিয়রগুলো কিন্তু করে। আমাদের অনন্ত জলিলের বাসা মনে হয় আমাদের ঝলক মাহমুদ করেছে। সো আপনারা যারা দেখেছেন তারা তো জানেনই ওনার হাতে আসলে ম্যাজিক আছে, ম্যাজিশিয়ান একটা, যেখানে ধরবে একটা মানে আপনি তিন সেটের জায়গা যদি দিবেন সেটাকে সে একদম ম্যাজিক একটা ব্যাপার, একদম মানে আপনার মনের মতো একটা ব্যাপার সে ফুটিয়ে তুলবে।
এবং আমার পেজটা অবশ্যই ভিজিট করতে হবে।
অ্যান্ড ওর পেজের নাম হচ্ছে living concept wedding planner by Jhalak Mahmud.
concept wedding planner লোক মাহমুদ,
আপনারা যারা এখনো ভিজিট করেননি একবার গিয়ে একটা লাইক দিয়ে আসবেন।
একবার করবেন, রাইট।
অ্যান্ড আমি আবার একটু আপুর বিষয়ে আসি, সেটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক অনেক মেকওভার সেলুন, মেকওভার স্টুডিও, সেই অনুযায়ী আমরা নতুন ফেস বা নতুন কি বলে মডেল ওইভাবে পাচ্ছি না। একজনকেই এত লুকস এত লুকস দেওয়া হয়েছে, আর একটা মানুষকে আর কত ডিফারেন্ট আমি দেখাইতে পারবো। তাই আমাকে আপুকে সাজলে এত সুন্দর লাগে, তখন আমার মনে হচ্ছে যে আপুকে যদি আমি একটা প্রপার লুক দিতে পারি, আমি একটা নিউ ফেস, আপু তো অ্যাকচুয়ালি লিজেন্ডারি, বাট এই বিষয়টাতে আমাদের এই কি বলে beauty related fashion related ইন্ডাস্ট্রিতে একটা নতুন ফেস বলতে পারেন যে আমরা
এই fashion ইন্ডাস্ট্রিতে হ্যাঁ
নিউ কামার।
আপনাদেরকে গিফট, নিউ কামার না, আপনাদেরকে একটা হ্যাঁ এ একদমই।
না না না, তোমাদের এই জগতে, তোমাদের জগতে আমি নতুন।
অ্যান্ড বলতে আমি আসলে আপনারা যারা মেকআপ বলে মেকআপ আর্টিস্ট আছেন তাদের জন্য বলতে পারেন একটা নিউ লুক, নিউ ফেস আপনাদেরকে আমরা গিফট করে দিলাম, যাতে আপনারা আপনাদের ক্যানভাসের মতো করে নতুন করে সুন্দর করে সাজাতে পারেন।
মনের মতো সাজাতে পারে।
আপুর যেমন চোখ, যেমন ঠোঁট, ও মাই গড, যেরকম হেয়ার, মন মতো সাজাতে পারবেন। আর আজকে কিন্তু আমরা আরেকটা, আজকে যেহেতু আপুর হচ্ছে রেড ব্রাইড করেছি, আমরা হচ্ছে বিয়ের লুকটা, আজকে আমরা আরেকটা রিসেপশন লুকও করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো আমাদের এই কনভারসেশনের শেষে।
আচ্ছা, আমি একটা যেহেতু সামনে শীতকাল পড়ছে, বিয়ের মৌসুম, সেই ক্ষেত্রে কি অফার থাকছে আপনার এই মেকওভার স্টুডিও?
আমাদের শরীয়তপুরবাসীদের জন্য সব সময় কিছু না কিছু অফার থাকে, যেমন এই লাস্ট অক্টোবর মাস, পুরো অক্টোবর মাস জুড়ে ফিফটি পার্সেন্ট অফার ছিল। অ্যান্ড আজকে এক তারিখ থেকে নতুন মাস শুরু হচ্ছে অ্যান্ড আমরা একটা নতুন অফার দিব, সেটা হচ্ছে শুধুমাত্র আপুর জন্য। সেটা হচ্ছে আমরা একটা নতুন স্ট্রেটিং সার্ভিস লঞ্চ করব জাস্ট কালকেই, বাট আজকেই অফারটা দিয়ে দিব, সেটা হচ্ছে সিল্ক শাইন। এটা আমরা অফার দিব যে কোনো, আমাদের শরীয়তপুরে অ্যাড করি, সবার হেয়ার লেন্থ হচ্ছে এত বড় বড়, আর যারা মানে হেয়ার লেন্থ অনুযায়ী হচ্ছে এইটার প্রাইজিংটা হয়ে থাকে লাইক পনেরো হাজার বিশ হাজার। সো আমি একটা অফার দিচ্ছি, যে কোনো হেয়ার লেন্থের এই সিল্ক শাইন ট্রিটমেন্টটা করতে পারবেন মাত্র দশ হাজার টাকায়। বাট এটার মধ্যেও আরেকটা চমক আছে, সেটা হচ্ছে আপনি যদি আপনি আরেকটা বান্ধবীকে নিয়ে আসেন বা যাকে নিয়ে আসেন, buy one get one free, মানে দশ হাজার টাকা দিয়ে আপনারা দুইজন এই সার্ভিসটা নিতে পারবেন যে কোনো হেয়ার লেন্থে।
Wow,
বাট একটুখানি কি বলে বলে না আমাদের টেলিফোন কোম্পানিতে তো বলে শর্ত প্রযোজ্য, শর্ত প্রযোজ্য হচ্ছে আমরা এই অফারটা দিব শুধুমাত্র প্রথম বিশ জনের জন্য।
ইয়েস.
তালি! এটা অনেক বড় অফার, বাট একটা নতুন ট্রিটমেন্ট লঞ্চ করছি বিধায় এই অফারটা আপনাদেরকে দেওয়া।
খুবই ভালো অফার।
ঢাকায় কি আপনার ব্রাঞ্চ খোলার কোনো চিন্তা ভাবনা আছে?
ভাইয়া আপনি জানবেন যে যারা অ্যাকচুয়ালি বড় বড় সব ব্র্যান্ডগুলো কিন্তু ঢাকাতেই, দেশের সব মানুষজনদের কিন্তু থিওরি থাকে যে ঢাকায় গিয়ে কিছু করবে। আমি বলতে পারবো আমি মনে হয় একমাত্র যে কিনা মফস্বল এরিয়াতে শুরু করেছি, অ্যান্ড ইনশাল্লাহ যদি আল্লাহ সাথে থাকে অ্যান্ড সবার সাপোর্ট থাকে, এই এলিগেন্স মেকওভার মফস্বল এরিয়া থেকেই মনে হয় ঢাকা অ্যান্ড ঢাকার আরো আরো প্রান্তে যাবে। কারণ আমাদের পেজে সবসময় নক আসে যে আপনাদের কি ঢাকায় কোনো ব্রাঞ্চ আছে।
ও ওয়াও।
সো আমি অনেক প্রাউড ফিল করি তখন যে একটা দেশের একটা মেকওভার সেলুনে এরকম মেসেজ আসে যে আপনাদের কি ঢাকায় কোনো ব্রাঞ্চ আছে কিনা। সো এটা অনেক প্রাউডের বিষয় আমার জন্য।
ঠিক আছে, thank you, thank you.
Thank you so much.